ধন্যবাদ জানাই জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরোটি বছর আমরা লড়াই এবং সংগ্রাম করেছি। দীর্ঘ সতেরোটি বছর লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে এই চব্বিশ আগস্টে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে তারই একটা ফসল হচ্ছে এই দ্বিতীয় মুক্তিযোদ্ধা। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, বিভিন্ন জায়গায় কর্মী সমাবেশ হচ্ছে, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। আমাদের প্রশ্ন, বিগত সতেরো বছরের আন্দোলনে লড়াইয়ে সংগ্রামে যারা উপস্থিত ছিল তাদের ওই কর্মী সবাই দেখতে পাচ্ছি না, এইটা আমরা প্রত্যাশা করি নাই। আমরা শুনেছিলাম আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছিল, আমাদের খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আমানুল্লাহ আমানের বক্তব্য শুনেছিলাম, খুলনার বক্তব্য শুনেছিলাম, মেহেরপুরের বক্তব্য শুনেছিলাম, পনেরো বছর নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম যাদের উপর হয়েছে তারা সামনের কমিটিতে থাকবে। কিন্তু আমরা সবই তার উল্টা দেখছি। আমাদের এখানে অনেকে আছেন বিগত সতেরো বছরে রাজনীতির কোন প্রকারের কোন কর্মকাণ্ডের সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করেন নাই। আওয়ামী লীগের সাথে দালালি করেছেন, বিভিন্ন হোটেলে আকাম কুকাম করে ধরা পড়েছেন, বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ করেছেন, এখন মাইক নিয়ে বড় বড় কথা বলেন। আবার কয়েকদিন আগে একটা ভাইরাল দেখলাম, এই আহ্বায়ক কমিটির একজন সিনিয়র সম্মানিত সদস্য, উনি বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে শুধু স্বীকৃতি না, উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, প্রয়োজনে উনার পদ চলে যাবে, তারপরে উনি জাতির পিতা ছাড়বেন না। এই জাতীয় দোসর দিয়ে যদি মেহেরপুরে রাজনীতি হয়, এই জাতীয় দোসর দিয়ে যদি গাংনীর রাজনীতি হয়, তাহলে আসলে রাজনীতি হবে না।